শুরুতেই খাবারের টেবিলে চলে যাবো। গুড মর্নিং বন্ধুরা, ফিরে এলাম নতুন ব্লগে। তো এখানে খাবারের অভাব নেই, সকালের নাস্তা এটা। তো ওরা সবাই খেয়েছে, এবার আমি খাবো। এখানে মাংস রয়েছে, রুটি, তারপর এখানে অনেক রকমের সেমাই দিয়ে গেছে। আজ তো ঈদ, আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই না?
হুম, বৃহস্পতিবার আজকে।
নাকি আজ তো ঈদ, সবাইকে ঈদের হ্যাঁ শুভেচ্ছা।
ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
হ্যাঁ, তো সবাই দিয়ে গেছে। হ্যাঁ, এই সেমাই অন্য ঘর থেকে প্রতিবেশীরা দিয়ে গেছে। ঈদ হচ্ছে তো সবাই আনন্দিত, অনেক খাওয়া দাওয়া হচ্ছে, মজা হচ্ছে। তো আমাদেরকেও দিয়ে গেছে, অনেকে দিয়ে গেছে ফ্রিজে করে করে সেমাই। খাও বাবা, খেলে না তো?
চামচ
এই তো চামচ, খাও। অনিশা একটু খেয়েছে, আবার খাও। অনিশার বাবা খাবে না?
না, আমি এখন আর খাবো না কিছু।
তো বন্ধুরা আমি খাবো। এই তো রুটি রয়েছে, এখানে রুটি রয়েছে কয়েক পিস, আর এখানে রয়েছে মাংস। এটা দিয়ে আমি একটু খাবো, খেয়ে তারপর যাবো অন্য কাজে। আগে খেয়ে নিই, ভিডিও শুরুতেই খাওয়া দাওয়া, ভালো মন্দ খাওয়া দাওয়া। খাবে?
না, এখন খাবো না, পরে।
অন্বেষার বাবা ডাঁটা শাক বাজবে, ডাঁটা শাক এনেছে, ওগুলো বাছতে হবে। তো চলো খেয়ে নিই। মাংসের ঝোল দিয়ে রুটি কিন্তু খুব ভালো লাগে খেতে, তুমি খাবে? তো আমি তাই খাচ্ছি, এটা খুব টেস্টফুল একটা খাবার। তো বন্ধুরা আমরা কিন্তু সবার উৎসবে, সকল অনুষ্ঠানে উৎসবে আমরা খুব আনন্দ করি, ভালো লাগে আমার, খুব ভালো লাগে, তাই না বাবা? অনেক সময় মজা করে ঘরে ঘরে বসে বসে।
এরকম ছোট ছোট করতেছি আর এরকম মাঝখান দিয়ে একটা ফালটা দিচ্ছি।
হুম, হ্যাঁ, ছোটো করেই কাটতে হবে। এই তো এই ডাঁটা শাকগুলোই, এগুলো তো শক্ত হবে না, বুড়ো বুড়ো শাকগুলো, মানে বয়স হয়ে গেছে ডাঁটাগুলোর।
না, নরম।
এবার যদি শক্ত হয় তাহলে রান্না করলে আর ভালো লাগবে না খেতে।
না না না, শক্ত হবে না।
মাছ হচ্ছে তেলাপিয়া মাছ, দামি মাছ না, তবে তেলাপিয়া মাছও ভালো লাগে, ওটাও দামি। কত জানি কিলো তেলাপিয়া?
তেলাপিও এখন একশো ষাট টাকা।
তেলাপিয়া এখন স্বর্ণের দামে দাম, তো ওটাও ভালো মাছ। ছোটো করে কাটো, আর একটু মানে কাটো কাটো করে কাটো।
এই যে এসে আর কত ছোট করে।
চলো ভাত খাবা না অন্বেষা? তোমার বাবারে ডাক দাও। অন্বেষার বাবা ঘুমিয়েছে। আর বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে, অনেকটা বেলা হলো। এই ওঠো, ভাত খাবে। তো ভাতগুলো আমি খাবারগুলো বেড়ে রেখেছি, এই তো এখানে সব খাবার বাড়া আছে, এবার ওরা এলে খাবো। এটা আলু সিঙ্গাড়া বানানোর জন্য রান্না করেছি, আর এটা হচ্ছে সেই ডাঁটার শাকের তরকারি। শাক তো না, শুধু ডাঁটা। আর এখানে মাংস আছে, আর ওখানে হচ্ছে কমলি শাক ভাজি। আজকের খাবারগুলো সব থেকে ভালো, শাক সবজি খাওয়া উচিত এই গরমে। মশলা খেতে নেই, তাও আমরা অনেক মশলা খেয়ে ফেলেছি। তো বাবা আসো আসো, হাত দিয়ে আসো। তো চলো খেয়ে নি। মেঘ মেঘ করছে, মেঘ করছে বন্ধুরা, বৃষ্টি হবে কি না কে জানে, বৃষ্টি হলেও হতে পারে। কেমন একটা মেঘ মেঘ করছে, রোদ নেই। কি ব্যাপার, দাও দাও, গাছে জল দিচ্ছে। এখানে কুমড়ো গাছে সার দেওয়া হচ্ছে, সার জল অল্প করে দাও, আমি এক বাটি দিয়েছি। দাও তো অন্বেষার বাবা দাও।
এ বাবা,
আর উপরে এসে আমি বসে পড়েছি, কষ্ট হয়ে যায় সিঁড়ি বেয়ে এসে না, কষ্ট হয়ে যায়।
ছ ছটা সিঁড়ি ভাঙতে হয় তো কষ্ট হয়ে যায়। ও দিচ্ছে, আর বেশি দিয়ে না, আর বেশি দেওয়ার দরকার নেই, আমি দিছি এক বাটি।
আসছে
এখানে একটু দাও, এখানে একটু দাও। কতগুলো গাছ না এখানেও এনেছি, ওখানে ধরে না তো, অনেক গাছ হয়ে গেছে, তাই এখানে এনে রেখেছি কতগুলো।
করে দিচ্ছে, বোতল দিয়ে না।
মেঘ মেঘ করছে, বৃষ্টি আয় বৃষ্টি আয়। বৃষ্টির মধ্যে ভালো মতো রান্না করবো আর খাবো, তাই না?
হুম।
আমাদের ওই ফুল গাছগুলো দেখে আসি, আসো এখানে আসো সব নিয়ে। ফুল গাছে ফুল চাই, ফুলেরই দরকার আমার। এই তো এই গাছগুলো তো ফুল ফুটছে, সব গাছে ফুল আছে, কত সুন্দর ফুলগুলো। আজ আর ফুল তোলা হয়নি। আর আমার নতুন গোলাপ গাছে একটা গোলাপ ফুটছে, এই তো একটা গোলাপ ফুটছে, আর কতগুলো কড়ি এসেছে, ওগুলো ফুটবে আস্তে আস্তে। ফুলকুড়ি ফুলকুড়ি এসেছে, ফুটবে। তবে এই ডালটায় আর মনে হয় ফুল হবে না, এই ডালটা কাটতে হবে, এই ডালটা ভালো না, বুনো ডাল যাকে বলে।
ভাজা
অন্বেষার গাছে আবার কুমড়ো হচ্ছে, কুমড়ো গাছে ওই সার আর লাগবে না।
মরিচ গাছে মরিচও হচ্ছে,
হ্যাঁ মরিচ গাছে মরিচ হচ্ছে, যে গাছে সার দেওয়ার দরকার সেই গাছে দাও।
এই গাছ আমাকে না,
হ্যাঁ ও গাছে কি দেওয়ার দরকার?
সব গাছে দেবো।
একটু একটু করে দাও রে।
জলের অভাব নাই, দাও বেশি করে দাও।
তো গাছে মরিচের পাতা দেখা যাবে না, তো মরিচ হবে।
ওই জেসমিন ফুলের গন্ধই এখানে থাকে সবসময় মনে হয় না।
হ্যাঁ,
বৃষ্টি হবে রে, আমার মুখে বৃষ্টি পড়লো অন্বেষা।
আমার হাতে দুইটা পড়লো।
আরে না, বৃষ্টি হবে না, কষ্ট করে যে জল দিচ্ছি না, বৃষ্টি হবে না।
হ্যাঁ বদনার বালতি নিয়ে দাঁড়া থাকো, তাহলে আর কষ্ট বৃথা চলে যাবে একেবারে। হ্যাঁ আর জল দিতে হবে না, বৃষ্টি হবে মনে হচ্ছে, আমার মুখে পড়লো।
বালতি বদনা নিয়ে বৃষ্টি হবে না।
তো বন্ধুরা আমি না নিচে গিয়ে সিঙ্গাড়া ভাজবো, ওরা সেমাই দিল, এত কিছু দিল, সেমাই মিষ্টি এগুলো দিল, ওদেরকে কিছু খাবো না?
মা, মা, সবাই বৃষ্টির দিনে খিচুড়ি খায় আর আমরা সিঙ্গারা খাবো।
হ্যাঁ হ্যাঁ আমরা সিঙ্গাড়াই বানাবো। তো সিঙ্গাড়া বানাতে হবে কটা, তো গিয়ে আগে বানাবো, তারপরে ভালো ভাজবো। হ্যাঁ বাইরেই ভাজবো, ওই মাটির চুলাটায় আগুন আছে, ওই চুলায় ভাজবো, ভালো হবে। তো বৃষ্টি মনে হচ্ছে হবে, আর অন্বেষার বাবা তো জল দিচ্ছে দিচ্ছে, বন্ধ হচ্ছে না, আর জল দিতে হবে না, বৃষ্টি হবে মনে হচ্ছে একটু। তো বন্ধুরা ঠিক আছে, দেখাচ্ছে আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে।
টাটা।